বলু কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো মা কুয়াশার চেয়েও ঝাপসা হচ্ছে অক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাঁটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফর্টি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারি তারপর জানিস খুলনা গিয়েছিলাম অপর্ণাদের বাড়ি খুলনা তো এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি ছাড়া তোকে ওখানে কেউ পুলু বলে ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব যাক এবার আসি যে জন্য চিঠি সেই কথায় জানি না কোথেকে শুরু করব ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় ত্রিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ রাখিস নি কেন যোগাযোগ যোগ আর যোগ রাখব কোথায় আয়ুষকালে শুধুই প্রিয় ছয়ে দিদি দশে বাবা সতেরোতে গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপর্ণা আর শুধু ওরাই নাকি কয়লা ট্রেন দুঃখ পুকুর গড়ির গাড়িটাও ছেড়ে চড় গিয়েছে কাশ ফুলে ডাকা নিশ্চিন্তপুর বাবার উপর টান বলতে খুব রোগা আর পলকা দড়ি রোগা দড়ি হেঁটে নামতো কাশীঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হলো না গ্রাম জাগানো মহৎপালা দীর্ঘশ্বাসে চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ মহেলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহরপালা গতিকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যায় শবযাত্রা আমার হরিধ্বনি দাও সবে দুহাতের ওরাও বিন্নি খৈ বাঁশের মাচায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি ঘুরল আবার রেলের চাকা সম্বল বলতে গলার বইতে মার জমানো ছত্রিশ টাকা পল্লীবাড়ি একই আছে ধোঁয়াটে মাঠ কাশের বন নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে অ্যাম্বিশন লিভিংস্টোন পড়ছি যখন কবে যাব আফ্রিকায় দেবতাকে অদ্ভুত রেখে এই পুরুতের ছেলে জলপানি পায় মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতের ছেলে দূরে পালালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবু রয়্যাল প্লেসে সারারাত জেগে কাজ করতাম নতুন বইটার মলার দেখলেই ইচ্ছে হতো লিখি পাবার না একদিন একটা চিঠি এলো মায়ের নাম লেখা তাতে মা লিখছেন ভাঙা ছন্দে মা লিখছেন কবি তাতে অপু আমার মাথার উপর উড়ছে জানিস রাতের আকাশ কদিন পরেই গণেশ পুজো তোরা কলেজে ছুটি পাস চারা গাছটা পুঁতে গেছিলি কদিন হলো দেইনি চল গণেশ পুজোয় না এলেও তুই অঘ্রাণ মাসে আসবি বল কদিন ধরেই জ্বরটা আসছে বলা হয়নি কোথায় কথায় তো তেতলা জানালা থেকে গ্রামের রাতটা দেখা যায় অপু আমার মাথার উপর আকাশ ভাঙছে উফ কি কালো পাঠাবিরে জোনাকি ঘুম পাঠাবিলে ইলেকট্রিক আলো সেই থেকেই তো শ্মশানের কাঠ গার হস্তে আমার হলো অক্ষর যারা চলে যায় কে বলল শুধু তাদেরই শবদাহ হয় প্রথমে প্রথমে পুড়ে যেতাম নতুন বিয়োগ চড়া আছে দেখো সন্তাপ কথাটাতেও তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন হপবি চলছে এটো ছিটিয়ে ডাকছি কাক হঠাৎ মনে হল এ কী করছি আমি না হিমাদ্রিনন্দন মইনাক সেই থেকে তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষবন তোমার সবুজ পাতার ভিড়ে রাখবে আমায় রাখবে গোপন গাছ দেখলেই ভয় করে যে চিতা কাঠ বড্ড ভয় শরীর জুড়ালো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপর্ণা মুছে গেল ওদের মুখের টুকি টাকি বলেই ফেললো অপর্ণার ছবি হাঁ করে দেখছো আমি নতুন নাকি বলু একটা সত্যি কথা এবার তবে বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ শোকে দিদি বাবা মা অপর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুইও ওদের খুব ভালো করে চিনিস মনে পড়ে সেই খুলনা যাওয়ার পদ্মা নদী ছবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা দে না ইডিয়েট হ্যাঁ ওই গল্পের পাতায় আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা গেল বই সেদিন গল্পে ডাক ডাকছিল মাথার উপর বৃক্ষ ছাতা সূর্যোদয়কে সামনে পেয়ে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় ছেঁড়া পাতার এসব আমার জানা দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখক অপূর্ব রায়ের ওরাই হল আত্মা স্বজন ওরা আমার সাথে বাসে ওঠে আমার সাথে অফিসে যায় শুধু পিছন ফেরেই দেখতে গেলেই ওরা বৃক্ষোপণে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধুই ছেড়ে এসছি তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধে হলেই আসে জ্বর বাবা বসে জল ছেঁক দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমের টিকিট কেটেছি ভোর হলেই রওনা হব খেলনা মুখোশ কলের গাড়ি ওদের জন্য কি কি নেব গল্পটা তো যে জিজ্ঞেস করে এতদিন পরে তুমি এদিকে আমি তাহলে সেদিনের সেই অবাক করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক শর্ত বিনিময়ে ফিরে পাবে ওরা শৈশব গোপন বলতে শুধু নিজের কাছে একটা নাম রাখো শুধু একটা নাম রাখবো শুধু পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম বলুন জানাবো তোকে কী দেখলাম ছেঁড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস ইতি অপু অপূর্ব কুমার রায়